ধারায় তারা বহন করে। শিক্ষাক্ষেত্রে বলুন, খেলাধুলোর ক্ষেত্রে বলুন, আমাদের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানে ধারক এবং বাহক হিসাবে বারাসাতের একটা নাম সর্বজন বিদিত। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও এই বারাসাতে এসেছিলেন। আমাদের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস হিসাবে পবিত্র এই বারাসাতের মাটি আজকেও কিন্তু ইতিহাসের পাতায় উজ্জ্বল স্বর্ণাক্ষরে লেখা আছে। সেই বারাসাত শহরের মাটিতে আমাদের আগামী ভারতবর্ষের প্রজন্ম, এই প্রজন্মকে যারা জীবনের প্রথম সোপান মাধ্যমিকে যারা বা আইসিএসসিতে যারা বা দ্বিতীয় সোপান যারা এইচএস পাস করেছে বা সিবিএসই পাস করেছে ক্লাস 12 বা আইএসসি, তাদেরকে আজকে সম্বর্ধিত করা হচ্ছে। সম্বর্ধিত এইটা করা মানে এই নয় যে কি দিয়ে, কিন্তু এই সম্বর্ধনা জ্ঞাপনটা পৌরসভা যে উদ্যোগ গ্রহণ করে দীর্ঘ বছর ধরে এটাকে বহন করছে। এটা মাথায় রাখবে যে বারাসাতে আপনারা উজ্জ্বল উজ্জ্বল নক্ষত্র আমাদের বাংলা, আমাদের জেলা, আমাদের ভারতবর্ষে। বহু ছেলে মেয়ে আজকের বিদেশে কিন্তু বারাসাতের ছেলে মেয়েরা আছে। সারা ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সে দেখবেন বড় বড় পদ অলঙ্কৃত করে আছে। শুধু ডাক্তার নয়, আইএএস, ডব্লিউবিসিএস অফিসার, অন্যান্য আরও জায়গায় আমাদের গুরুত্বপূর্ণ পদাধিকারীতে ছেলে মেয়েরা আছে। তাই আপনাদের সেই জন্যই উৎসাহিত করছে বারাসাত পুরসভা। এই যে একটা মহৎ, আমি মনে করি এটা একটা ভালো কাজ। আমাদের পুরসভাও আমরা করি, আমাদের ওয়ার্ডগুলোতেও হয়, বারাসাতের ওয়ার্ডগুলোতেও হয়। কারণ আপনারাই হচ্ছে আগামী দিনের জাতির ভবিষ্যৎ। আপনাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। বড় হও, সঙ্গে পিতা মাতাদের এবং সমাজে আমাদের যারা কৃতি করার ক্ষেত্রে, আমাদের যারা মানুষ করার ক্ষেত্রে যে সমস্ত সমাজের মানুষরা আপনাদেরকে সহযোগিতা করেছে, তাদেরকেও আমাদের কিন্তু দেখতে হবে। নিজের কেরিয়ার নিশ্চয়ই তৈরি করবেন, নিজের কেরিয়ার করে কিন্তু নিজেরটুকু নয়, সঙ্গে পিতা মাতা সমাজের সকলের কিন্তু এই কৃতিত্বর অংশীদার সকলকে দেখতে হবে। তাই এই কামনা করে সকলকে আর একবার ধন্যবাদ আমার প্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনদের জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
তোমাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছিলেন মধ্যমগ্রাম পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান, প্রাণের মানুষ মাননীয় শ্রী নিমাই ঘোষ মহাশয়। আমরা এই পর্বে তোমাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি বারাসাত পৌরসভার পক্ষ থেকে। সেরার লড়াই নয়, সাফল্যের স্বীকৃতি। ততটাই বড় হও যতটা অন্যকে ছোট না করে। এই হচ্ছে আমাদের ক্যানভাস, এই হচ্ছে আমাদের প্রতিলিপি। আমাদের মধ্যে প্রিয়া উপস্থিত রয়েছেন।
বারাসাত বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক এবং সারা বাংলা তথা ভারতীয় চলচ্চিত্রে এক অনন্য নক্ষত্র, সুপারস্টার
মাননীয় শ্রী চিরঞ্জিত চক্রবর্তী মহাশয়।
একজন আর্টিস্ট, একজন ইঞ্জিনিয়ার, একজন মেধাবী ছাত্র চিরঞ্জিত চক্রবর্তী এখন আপনাদের সাথে বা তোমাদের সাথে। একবার জোরে করতালি দিয়ে তাকে আরেকবার স্বাগত জানাবো।
ক্রিকেট খেলে ভালো খেললে যেমন ভালো লাগে, কালকে দুটো সেঞ্চুরি করে দিয়েছে আমাদের এখানকার ইন্ডিয়ান প্লেয়ার। তো সেই ইন্ডিয়ান প্লেয়াররা প্রথম ম্যাচে নেমে, নতুন প্লেয়ার ফার্স্ট নামলো যে, সে যদি দুটো সেঞ্চুরি করে, একটা সেঞ্চুরি করে একজন, আরেকজন একটা সেঞ্চুরি করে দেয় তারপরে, তাহলে কতটা ভালো লাগে, সারা ভারতবর্ষ লাফাচ্ছে তার জন্য। তো এই যে ঘটনাটা, এই ঘটনার সঙ্গে এই একটু স্বীকৃতি পাওয়ার ব্যাপার জড়িত থাকে। তো সেই স্বীকৃতিটা এখানে দেওয়া হবে, সামান্য স্বীকৃতি, কিছুই হয়তো নয়, কিন্তু তবু যে কোনো রিকগনিশন পেতে খুব ভালো লাগে। আমায় যদি দেখে কেউ একটু হাসে, আমার খুব ভালো লাগে। কারোর মুখ কিন্তু আমি কাঁদো কাঁদো দেখি না কখনো। এটা আমার একটা ভাগ্য। আমি যেহেতু একজন সিনেমা করে একটু নামটাম করেছি, সেজন্য লোকে আমার দিকে তাকালে তারা কিন্তু হাসি মুখে তাকায়। যতই বুকে ব্যথা থাকুক তার, যতই তার বাড়িতে প্রবলেম থাকুক, যতই অভাব থাকুক, কিন্তু কখনো আমি দেখিনি আমার দিকে গম্ভীর মুখে কেউ রাগী মুখে কান্না চোখে তাকিয়েছে। সবাই হেসে তাকায়, সেটা যেখানেই যাই আমি, পৃথিবীর যেখানে যাই সেখানে। তো আমি এই ধরনের কোনো কথা বলে বক্তৃতা দিয়ে লাভ নেই, আমি সেই সময়টা নষ্ট করবো না। তার থেকে এসো, তোমরা যেহেতু কৃতি ছাত্রছাত্রী, সেজন্য তোমাদের আমার মনে কনসেন্ট্রেশনটা অনেক বেশি যে কোনো সাধারণ মানুষের থেকে। কাজে একটু মন দিয়ে শোনো, তোমরা জানো, তবু একটা এক্সাম্পল দিচ্ছি এই জন্য তোমাদের জানার প্রয়োজন। যেমন আমরা যেমন লতা মঙ্গেশকরকে কেন চিনি? কারণ উনি ভালো গান গান বলে, তাই তো? আমরা অমিতাভ বচ্চনকে কেন চিনি?
আর্টিস্ট বলে। আমরা হয়তো গাভাস্কারকে কি বিরাট কোহলিকে কেন চিনি না, সচিনকে, কারণ ওরা ক্রিকেট খেলে বলে। তো প্রত্যেক লোক যে যে সেলিব্রিটি হয় সারা পৃথিবীতে, কেউ নাচে, কেউ গান গায়, কেউ কিছু করে, কেউ খেলে, কেউ অলিম্পিকে কিছু করেছে, তাই আমরা তাদের চিনি। কিন্তু একজন মানুষ আছে যাকে আমরা সবাই চিনি, সবাই জানি, সবাই তার ছবি দেখি, কিন্তু এক্স্যাক্টলি আমরা কি জানি যে সে কি করেছে? তার নাম হচ্ছে অ্যালবার্ট আইনস্টাইন। তোমরা কেউ বলতে পারবে যে তিনি কি করেছেন? বলতে পারবে কেউ? জানো কি করেছেন তিনি? কেন তার নাম এত? কেন তাকে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী বলা হয় আজ? সারা পৃথিবী মেনে নিয়েছে তার। কি এমন করেছেন তিনি? আবিষ্কার করেছে ঠিক কথা, কিন্তু কি আবিষ্কার করেছেন? তোমরা অনেকেই হয়তো জানো, ডেফিনেটলি জানো, সায়েন্সে যারা তো জানবেই, EMC square. তো E is equals to MC square, আর সবকিছু এনার্জি, এটা তিনি বলেছেন। তার একটা ফর্মুলা দিয়েছেন, কিন্তু তাতে বোঝা যাচ্ছে না কেন কিন্তু তিনি বেহালা বাজান না গান গান না নাচেন, মানে ধত্তবের মধ্যে আনা যাচ্ছে না, খায় না মাথায় দেয়, বোঝা যাচ্ছে না ঠিক। একটা মানুষ তার একটা পরিচয় থাকা দরকার এবং তাকে, কিন্তু মজা হচ্ছে শুধুমাত্র সেটার জন্য তিনি তো বিখ্যাত নন। তোমরা বোধহয় জানো না ফটো ইলেকট্রিক এফেক্টটা কি, কিন্তু তোমরা একটা জিনিস জানো তিনি বার করেছেন বলে, সেটা হচ্ছে থিওরি অফ রিলেটিভিটি, মানে জেনারেল থিওরি অফ রিলেটিভিটি। এবার আমি যেটা কেন বলছি এরকম একটা সিরিয়াস কথা এখানে, তার কারণ হচ্ছে তোমাদের জানতে হবে এটা বলার জন্যে যে এই রিলেটিভিটি থিওরিটা কি, তার দুটো সিম্পল সহজ এক্সাম্পল আমি দিয়ে যাই, সেটা তোমরা মনে রাখো, তোমরা বলতে পারবে লোককে। ধরো রিলেটিভিটি মানে কোনো জিনিসটা এক্সট্রিম বা শেষ নয়, এটা মজার জিনিস, মানে চরম সত্য বলে কিছু হয় না। এটা হচ্ছে প্রথম কথা। সব রিলে থেকে সেটা দেখলে আরেক রকম লাগবে। এমনি কথার কথা বলছি, তুমি পৃথিবীটাকে বিরাট দেখছো এখানে বসে, তুমি যদি কোনো সময় চাঁদে যাও তাহলে পৃথিবীটাকে ছোট দেখবে, সামথিং লাইক that. কিন্তু আরো ডেফিনেট এক্সাম্পল হিসেবে দুটো বলে দিই। একটা হচ্ছে তুমি একটা স্টেডিয়ামের মাঝখানে দাঁড়িয়ে আছো, আর স্টেডিয়ামের পাশে ট্র্যাকটাতে একটা জিপ ঘুরছে, ওপরটা হুড খোলা জিপ, তার মধ্যে তোমারই বন্ধু বসে একটা আপেল দিয়ে লুপছে, ছুঁড়ছে, লুপছে, ছুঁড়ছে, লুপছে।
কিছু না, সিম্পল ব্যাপার। আমি একটা গাড়ি করে যেতে যেতে এবং ছুটতে পারি, লুপতে পারি। তুমি মাঝখানে দাঁড়িয়ে আছো, চারপাশে ঘুরছে ও, তুমি এই আপেলটাকে কি মুভমেন্টে দেখবে? যেহেতু জিপটা এখান থেকে এখানে চলে যাচ্ছে, ও তো ছুঁড়েছে এখানে, তাহলে আপেলটাকে নিতে গেলে এখানে আসতে হবে, তাই তো? তো একটা আর্চে আসতে হবে, তাহলে তো বেরিয়ে যাবে। তুমি দেখছো আপেলটা ও ছুটছে লুপছে, সেটা কিন্তু এই কার্ভে, এই কার্ভ, তাই না? আর যদি তুমি গাড়িতে ওর পাশে বসো, তাহলে যদি তুমি আপেলটাকে ছোঁড়া দেখো, তাহলে দেখবে যে সেটা সোজা উঠছে, সোজা নামছে, সোজা উঠছে, সোজা নামছে। এই দুটো জিনিসই কিন্তু সত্যি। কিন্তু মজা হলো যে এই দুটো অ্যাপারেন্টলি রিলেটিভলি সত্যি, দুটোই সত্যি। এইটা খুব মজার জিনিস, এটা মনে রেখো, বলতে ভালো লাগবে আর কি। বলো। হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা, ওকে। আমাদের মধ্যে আমাদের মাননীয় এমপি চলে এসেছেন, তোমরা সবাই দেখতে পাচ্ছ। একটু পরে উনি কথা বলবেন, তোমরা শুনবে কি বলবেন। আমি এখানেই ছাড়ছি মাইকটা।
আমরা সমৃদ্ধ হলাম আমাদের মাননীয় বিধায়ক বারাসাত বিধানসভা কেন্দ্রের বাংলা তথা ইন্ডিয়ান চলচ্চিত্র জগতের সুপারস্টার মাননীয় শ্রী চিরঞ্জিত চক্রবর্তী। আমাদের এই পর্বে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বারাসাত লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ বিশিষ্ট চিকিৎসক ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়।
পেছনে পেছনে।
আমরা এই পর্বে বরণ করে নিচ্ছি আমাদের প্রাণের সাংসদ, বারাসাত লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ, কৃতি একজন ছাত্রী, বিশিষ্ট চিকিৎসক ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়। একবার জোরে করতালি। বিশিষ্ট চিকিৎসক, চিকিৎসা বিজ্ঞানে তার নিজস্ব গ্রন্থ রয়েছে যা মেডিকেল কলেজে পড়ানো হয়। আমাদের মাননীয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়কে স্বাগত জানাচ্ছি আজকে ছাত্রছাত্রীদের এই অভিবাদন পর্বে। আর এই মুহূর্তে প্রিয়া,
আমরা প্রদীপ প্রজ্বলন দিয়ে
মঙ্গলদীপ প্রজ্বলন, ছাত্রছাত্রীদের মঙ্গল কামনায় মঙ্গলদীপ প্রজ্বলনে আমরা আহ্বান জানাচ্ছি মাননীয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়, মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়, মাননীয় চেয়ারম্যান বারাসাত পৌরসভার মাননীয় চেয়ারম্যান অশ্বনী মুখোপাধ্যায়, মধ্যমগ্রাম পৌরসভার চেয়ারম্যান মাননীয় নিমাই ঘোষ সহ আমাদের সমস্ত পৌরসভার পৌর প্রতিনিধিগণ। প্রজ্বলিত হবে মঙ্গলদীপ।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
এবার করতালির কল্লোল হোক। রবি ঠাকুরের গানে গানে প্রজ্বলিত হলো মঙ্গলদীপ। প্রজ্বলন করলেন মাননীয় সাংসদ বিশিষ্ট চিকিৎসক ডাক্তার কাকলি দস্তিদার মহাশয়, মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়, বারাসাত পৌরসভার পৌরপ্রধান অশ্বনী মুখোপাধ্যায় এবং মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী নিমাই ঘোষ মহাশয় এবং বারাসাত বিধানসভার মাননীয় বিধায়ক
শ্রী চিরঞ্জিত চক্রবর্তী মহাশয় সহ প্রত্যেক অতিথিবৃন্দ।
স্বামী বিবেকানন্দই বলেছিলেন, "Good motives, sincerity and infinite love can conquer the world." সেইভাবে স্বপ্নকে জাগিয়ে রাখো তোমরা। আজ তোমাদেরকেই তোমাদের সাফল্যের জন্য স্বীকৃতি এই অভিনব উদ্যোগ নিয়েছে বারাসাত পৌরসভা। এক আবেগের নাম এক ভালোবাসার নাম, এক এগিয়ে চলার শপথের নাম, যার সঙ্গে স্মৃতি বিজড়িত বাংলার নবজাগরণ, প্যারীচরণ সরকার, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নবজাগরণের সেই পথিকৃতের স্মৃতি বিজড়িত এই বারাসাত পৌরসভা।
বারাসাত পৌরসভা, বারাসাত পৌরসভা, বারাসাত পৌরসভা,
সম্রাট, সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় স্মৃতি বিজড়িত এই বারাসাত পৌরসভা, যার তোমরা প্রতিনিধিত্ব করছো আগামী নক্ষত্র হিসাবে। তাই তোমাদের জন্য আরেকবার করতালি, জোরে করতালি দিয়ে তোমাদেরকে অভিনন্দিত করছি আমরা বারাসাত পৌরসভার পক্ষ থেকে। এই পর্বে পশ্চিমবঙ্গ সরকারের পান্নাদা বলছি।
এই মুহূর্তে যার শুভেচ্ছা বার্তা আমরা গ্রহণ করব, ভারতীয় সংসদীয় আমাদের এই গণতন্ত্রে যিনি একজন সেরা সেরা সাংসদ, বারাসাত আমাদের যে জেলা সদর হাসপাতাল, যা এখন বারাসাত মেডিকেল কলেজে রূপান্তরিত, তার যিনি এই রূপায়ণে এক অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং প্রধান ভূমিকা নিয়েছেন, তিনি হচ্ছেন ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। আমরা গৌরবান্বিত, তিনি আমাদের সাংসদ। একবার জোরে করতালি দিয়ে তাকে আরেকবার শুভেচ্ছা জানাবো। ইতিবৃত্ত এখানে শেষ নয়, কারণ তোমরা আগামী, কে বলতে পারে, একটু আগেই আমাদের মাননীয় উপপৌর প্রধান এবং আমাদের মাননীয় বিধায়ক বলছিলেন তোমাদের মধ্য থেকে কেউ জনপ্রতিনিধি হতে পারে। তিনি ইউনাইটেড নেশনস এবং সার্ক, যেটা ইন্টারন্যাশনাল কান্ট্রিজের একটা ইউনিট, সেইখানে ভারতবর্ষের গণতন্ত্রের এবং নারী স্বাধীনতার প্রতিনিধিত্ব করেছেন। তার অনবদ্য বক্তব্যে মাতিয়ে রেখেছেন সারা বিশ্বকে এবং প্রমাণ করেছেন ভারতবর্ষ শ্রেষ্ঠ গণতন্ত্রের দেশ। সেই প্রিয় সাংসদের জন্য একবার জোরে করতালি চাইবো তোমাদের কাছ থেকে। মাননীয় চিকিৎসক, বিদগ্ধ সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়া।
ওখানে দেখা যায় মাইকে?
পোডিয়ামে দেখা যাবে
পাগল শালা।
পোডিয়ামে তো দেখাই যাবে। তুই ওখান থেকেই বলবো, পোডিয়ামে দাঁড়াও, উঠে দাঁড়াও। কি করবো? কবু কি করে দেখি। কি আছে?
দেখা যাবে না, নামিয়ে দাও।
হ্যাঁ, পোডিয়ামে বলো।
ধন্যবাদ। বারাসাত পৌরাধ্যক্ষ অশ্বনী মুখার্জি এবং পারিষদ সদস্য যারা রয়েছেন, বিশেষভাবে উপ অধ্যক্ষ তাপস দাশগুপ্ত আছেন, পারিষদ সদস্য সৌমেন আচার্য, পান্নালাল বসু, তারই আজকে দপ্তরের এই কর্মসূচি, অভিজিৎ নাগচৌধুরী, চম্পক দাস, অরুণ ভৌমিক এবং উপস্থিত আছেন আমাদের মাননীয় মন্ত্রী, মধ্যমগ্রামের বিধায়ক শ্রদ্ধেয় রথীন ঘোষ, মধ্যমগ্রাম পৌরসভার উপ অধ্যক্ষ নিমাই ঘোষ এবং বিশেষভাবে ছাত্রছাত্রীদেরকে নিশ্চয়ই উৎসাহিত করছেন বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। তাছাড়া প্রত্যেকটা ওয়ার্ড থেকে নির্বাচিত পৌর প্রতিনিধিরা আছে, সবার নাম বলছি না, এবং যারা ছাত্রছাত্রীরা এসেছে, আমি আপনাদের সকলকে এবং অভিভাবক যারা আছেন, শিক্ষক শিক্ষিকারা, তাদেরকে অভিনন্দন জানাই। নিশ্চয়ই এটা গৌরবের মুহূর্ত, নিশ্চয়ই এটা ভীষণ আনন্দের মুহূর্ত যখন বাড়ির লোকেরাও বসে আছেন অধীর আগ্রহে, বাবা মা, অভিভাবক, পাড়ার লোক যে পৌরসভা থেকে ডেকেছে, সুতরাং নিশ্চয়ই বাড়িতে একটা উপহার নিয়ে আসবে, আশীর্বাদ নিয়ে আসবে। তাই সকলকে বলি, আমরা ভীষণ খুশি বড়রা, যে প্রচণ্ড পরিশ্রম করে কিন্তু এই জায়গায় আসতে হয়েছে। ছাত্রছাত্রীরা এসেছেন এখানে, যারা সঞ্চালক সঞ্চালিকা আছেন এরা কিন্তু বহু পুরনো এবং সকলের সারা ভারতবর্ষের মধ্যে নারী শিক্ষায় অগ্রণী ভূমিকা বারাসাতের, এগুলো তো ভুলে গেলে চলবে না। সুতরাং সেই জায়গায় বসে যে ফলটা হয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, তার জন্য আমরা সকলকে অভিনন্দন জানাই। পড়াশোনা করতে হবে, এগিয়ে যেতে হবে। এই পরীক্ষাটাই একমাত্র পরীক্ষা নয়, যারা মাধ্যমিক পাশ করলেন তাদের জন্য উচ্চ মাধ্যমিক হাতছানি দিচ্ছে। উচ্চ মাধ্যমিকের সাথে সাথে যে প্রবেশিকা পরীক্ষাগুলো আছে, সেই প্রবেশিকা পরীক্ষাগুলো একটা জয়েন্ট এন্ট্রেন্স আছে, একটা ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট আছে, ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওয়ার।